আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি স্পন্সর করেছে Hello Subscription BD. Hello Subscription BD এই ওয়েবসাইটে আপনি আপনার ফেসবুক আইডি ভেরিফাই করতে পারবেন। আপনি যদি ফেসবুক আইডি ভেরিফাই করতে চান তাহলে আপনাকে 1444 টাকা 58 পয়সা খরচ করতে হবে এক মাসের জন্য। বাট আপনি যদি হ্যালো সাবস্ক্রিপশন বিডিতে আসেন এবং এখান থেকে যদি আপনি আইডি ভেরিফাই করতে চান তাহলে আপনার মাত্র 750 টাকা খরচ হবে। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে আপনি মাত্র 750 টাকা খরচ করে আপনার ফেসবুক আইডিটা ভেরিফাই করে নিতে পারবেন, বা ফেসবুক আইডির যে ব্লু টিকমার্ক করা যে ভেরিফাই অপশনটা থাকে সেটা আপনি অন করে নিতে পারেন। তো এই কাজটা আপনাকে হ্যালো সাবস্ক্রিপশন বিডি ফ্রিতে দিচ্ছে একজনকে। তো এটার জন্য আমার এই ভিডিওটা শেয়ার করতে হবে ফেসবুক গ্রুপে, এবং এটা হচ্ছে আপনার ইউএসের যে কোনো গ্রুপে শেয়ার করতে হবে, এবং সর্বোচ্চ শেয়ারকারী এই আইডি ভেরিফাই করতে পারবেন ফ্রিতে, এবং সেটা দিচ্ছে হ্যালো সাবস্ক্রিপশন বিডি একজনকে। ওকে, আর যারা যারা পার্সোনালি আইডি ভেরিফাই করতে চান তারা অবশ্যই 750 টাকা খরচ করে এই ওয়েবসাইট থেকে আপনার আইডিটা ভেরিফাই করে নিতে পারবেন। তো আইডি ভেরিফাই করার কিছু শর্ত আছে, সেটা হলো যে শর্ত নাম্বার 1, ফেসবুকে যে মেইল অথবা মোবাইল নাম্বার দিয়ে আমাদের ফেসবুক আইডি খোলা থাকে এবং পাসওয়ার্ডটা দিতে হবে। অর্ডার করার সময় সেই ফেসবুক আইডির মেইল নাম্বার অথবা পাসওয়ার্ড দিতে হবে। 2 নম্বর শর্ত হচ্ছে আপনার ফেসবুক আইডির নাম এবং এনআইডির নাম একই থাকতে হবে। 3 নম্বর শর্ত হচ্ছে এনআইডির জন্ম তারিখ সহ আপনার ফেসবুক আইডির জন্ম তারিখ মিল থাকতে হবে। মানে আপনার ফেসবুক আইডিতে যে জন্ম তারিখটা দিয়েছেন সেটার সঙ্গে আপনার এনআইডি কার্ডের মিল থাকতে হবে। ওকে, তো এখানে 100% সেফ থাকবেন, কোনো ধরনের স্ক্যাম হওয়ার সুযোগ নাই। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। আর যদি আপনার কাছে ঝামেলা মনে হয় তাহলে এই ওয়েবসাইটের যে ওনার আছে তার সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে তার সঙ্গে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন তার সঙ্গে আমার প্রতিনিয়ত কথা হচ্ছে তার ওয়েবসাইটটা নিয়ে। সো আপনি চাইলে আপনার আইডিটা ভেরিফাই করে নিতে পারেন। এই ভিডিওটা আপনাকে ফেসবুক গ্রুপে শেয়ার করতে হবে এবং ইউএস, ইউকে, কানাডা এই সব দেশের গ্রুপে শেয়ার করতে হবে। আর এইটা আপনি যখন শেয়ার করবেন, এবং এটার লাস্ট ডেট থাকবে 10 তারিখ পর্যন্ত, আজকে হচ্ছে 5 তারিখ, তো 10 তারিখ লাস্ট ডেট, 10 তারিখের ভিতর, 10 তারিখ হচ্ছে 10 তারিখ রাত 12টার আগেই আপনাকে জমা দিতে হবে। ওকে, এবং যেসব গ্রুপে শেয়ার করবেন সেই সব গ্রুপের লিঙ্কটা সেভ করে রাখবেন অ্যান্ড then হচ্ছে আমাকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। ওকে, তো কিভাবে শেয়ার করবেন আমি একটু প্রসেসটা দেখাই দিই। আপনি ভিডিওতে ক্লিক করবেন, তো আপনি ভিডিওতে আসবেন, টাইটেলটাকে কপি করবেন এই ওয়াচ টাইম পর্যন্ত, অ্যান্ড then এটাকে আমরা পোস্ট করব। এখানে এই যে টাইটেলটা দিয়ে দিলাম। এখন আমি 2-3 ধাপ নিচে যাব, নিচে যাওয়ার পর এই লিঙ্কটাকে আমি কপি পেস্ট করে দেব এখান থেকে।
ওকে, এখন এই লিঙ্কটাকে আমি উঠিয়ে দিব। ওকে, অথবা এই লিঙ্ক সহ আপনি পুরোটাকে কপি করবেন যাতে অন্য গ্রুপেও শেয়ার করতে পারেন। ওকে, কপি করে রাখলাম। এখন আমি এটাকে উঠিয়ে দিব। ওকে, উঠিয়ে দিলাম। অ্যান্ড then আমি কি করব, এখানে পোস্ট করে দেব। ওকে, পোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই পোস্ট হয়ে গেছে। এখন কি করবেন, এই যে শেয়ারের থেকে আপনি এই কপি লিঙ্ক, এই লিঙ্কটা নোটপ্যাডে সেভ করে রাখবেন। অ্যান্ড then সেই লিঙ্কটা আমাকে দিয়ে দিবেন। ওকে, তো আমি ডেস্কটপে একটা ডকুমেন্ট খুলি। ওকে, 1 নাম্বার দিয়ে আমি এখানে পেস্ট করে দিই। তো এই লিঙ্কটাকে হচ্ছে আপনি আমাকে দিয়ে দিবেন। সো এভাবে যতগুলো গ্রুপে শেয়ার করবেন সবগুলো সেভ করে রাখবেন। আর যদি মোবাইল থেকে করেন তাহলে কালার নোটপ্যাড অথবা যে কোনো নোটপ্যাডে শুধু প্রুফ রাখবেন কতগুলো গ্রুপে শেয়ার করেছেন। ওকে, তো যারা যারা এই কাজটা করবেন আমি তাদের আইডিটা ভেরিফাই করে দিব। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং অবশ্যই আজকে 5 তারিখ, 10 তারিখের ভিতর জমা দিতে হবে। 10 তারিখ রাত 10 তারিখ রাত 12টার আগে জমা দিতে হবে। এবং পরবর্তীতে আমি একদিন পরে গিয়ে সেটাকে উইনার ঘোষণা করে দিব কে আসলে এই ব্লু ভেরিফাইটা পাচ্ছেন। Okay, thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।